আসসালামু আলাইকুম। দলিল যার জমি তার যে আইনটি, এই আইনটির বিধিমালা খুব দ্রুতই প্রকাশ হতে চলছে। তবে এই আইনটির বিধিমালা দ্রুত প্রকাশ হলেও বেশ কিছু ভূমি মালিকগণ আছে যারা অপেক্ষমান রয়েছে যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন বা দলিল যার জমি তার আইনটির গেজেট প্রকাশ হলেও যেহেতু এখনও বিধিমালা প্রকাশ হয়নি, তাই যদি বিধিমালা প্রকাশ হয় তাহলে তারা এই আইনের সুবিধা নেওয়ার মাধ্যমে তারা তাদের জমির ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো অতি দ্রুত সমাধান করে নিতে পারবে। আসলে বিষয়টা কিন্তু এতটা সহজ হবে না, অর্থাৎ দলিল যার জমি তার আইনের বিধিমালা খুব দ্রুত প্রকাশিত হলেও এক্ষেত্রে বেশ কিছু শ্রেণীর ভূমি মালিকগণ আছে যারা কোনোভাবে এই আইনের অনুযায়ী বা এই আইন ব্যবহার করার মাধ্যমে তারা তাদের জায়গা জমি সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সমাধান পাবে না। তবে কোন ভূমি মালিকগণ বা যারা এই আইনের মাধ্যমে তাদের জমি সংক্রান্ত বিষয়ে সমাধান পাবে না, আজকের এই ভিডিওতে মূলত এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত ইফেক্টিভ একটি ভিডিও হতে চলেছে, তাই কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। সাধারণত বিগত সরকারের সময়ে গত সেপ্টেম্বর মাসের আঠারো তারিখে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ না করেই গেজেট প্রকাশিত হয়েছিল এবং পরবর্তীতে বিধিমালা প্রকাশ হবে বা বিধিমালা প্রকাশ করা হচ্ছে এই ধরনের কথা ওনারা বলতে বলতে শেষ পর্যন্ত ওনাদের এই দেশ থেকে বিতাড়িত হতে হয়েছে এবং ছাত্র আন্দোলনের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার ক্ষমতায় রয়েছে, এনাদের ভিতরে যে ভূমি সংক্রান্ত যে মন্ত্রণালয়টি আছে, এই ভূমি সংক্রান্ত মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করা হয়েছে এ এফ হাসান আরিফ সাহেবকে। বর্তমান ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ সাহেব উনি ক্ষমতা গ্রহণের পরপরই বা দায়িত্বে উনি আসার পরপরই সাংবাদিকদের উদ্দেশ্যে এই বিষয়টি সম্পর্কে উনি আলোচনা করেছেন এবং বলেছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি অত্যন্ত ভালো একটি আইন। এই আইনের মাধ্যমে দেশে স্বচ্ছতা আনা সম্ভব, জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব। তার কারণে যত দ্রুত সম্ভব বিগত সরকারের ব্যর্থতার জায়গা থেকে আমরা অবশ্যই চেষ্টা করব যে এই আইনের বিধিমালাটা অতি দ্রুত বাংলাদেশের জনগণের সামনে নিয়ে আসা। এক্ষেত্রে সরকার কাজ করছে এবং বিধিমালাটি যেন দ্রুত জনগণের সামনে নিয়ে আসা হয় সেই বিষয়টি উনি নিশ্চিত করেছেন এবং এক্ষেত্রে উল্লেখ করা চলে যে আগামী এক মাসের ভিতরে হয়তো বিধিমালাটি আসতে চলেছে। তবে এই যে বিধিমালাটি আসবে, বিধিমালাটির অপেক্ষায় যে মানুষগুলো রয়েছে তারা সকলে মনে করছে যে তাদের পূর্ব থেকে জমি জায়গা সম্পর্কিত বিষয়ে যে সমস্যাটা রয়েছে বা যে সমস্যা তাদের জমি জায়গা সম্পর্কিত বিষয়ে চলমান রয়েছে, এই আইনে বিধিমালাটা আসলেই হয়তো তারা এই আইনের সুবিধা গ্রহণ করার মাধ্যমে তাদের জায়গা জমি সংক্রান্ত বিষয়ে যে সমস্যা সেটা সমাধান করতে পারবে। এক্ষেত্রে মূলত চার শ্রেণীর ভূমি মালিক যারা আছে তারা কোনোভাবেই এই আইনে যদিও তাদের প্রতিকার দেওয়ার কথা থাকলেও তারপরও তারা প্রতিকার গ্রহণ করতে পারবে না। যে চার শ্রেণীর ভূমি মালিকগণ তারা বঞ্চিত হবে। আমি এখন পর্যায়ক্রমে তাদের বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব।
এক নম্বরে যে শ্রেণীর মালিকগণ এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে সমাধান পাবে না, তারা হচ্ছে যারা সিএস রেকর্ডের সময় জমির মালিকানা পেয়েছিল বা সিএস রেকর্ডের সময় থেকে যারা জমির মালিক, কিন্তু পরবর্তীতে এসএ রেকর্ড বা আরএস রেকর্ডে তাদের মালিকানা হারিয়ে গিয়েছে, সেটা অবৈধভাবে হোক বা অন্য কোনোভাবে হোক তাদের মালিকানা পরবর্তী রেকর্ডগুলোতে আর আসেনি। অর্থাৎ সিএস রেকর্ডে যারা মালিক ছিল বা সিএস রেকর্ডীয় মালিকের থেকে যারা জমির মালিকানা পেয়েছিল, পরবর্তীতে এসএ এবং আরএস রেকর্ডে তারা আর মালিকানা পায়নি। এই যে রেকর্ডের ভুল বা অন্য কোনোভাবে বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে যাদের নামে বর্তমানে এসএ রেকর্ড ও আরএস রেকর্ড রয়েছে, তাদের কাছ থেকে আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের যে বিধিমালা প্রকাশ হওয়ার পরেও আপনি মূলত জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ করার মাধ্যমে এই জমি আপনি ফেরত পাবেন না। এক্ষেত্রে আপনারা যেহেতু আপনাদের পূর্বসূরি সিএস রেকর্ডের মালিক ছিল এবং আপনারা সেই পূর্বসূরির পক্ষ থেকে ওয়ারিশ অনুযায়ী বা ওয়ারিশ সূত্র ধরে আপনারা সেই জমির মালিকানা লাভ করছেন বা সেই জমির মালিকানা দাবি করছেন এবং আপনাদের পূর্বসূরি সেই জমি বিক্রয় করে যায়নি, যারা বর্তমানে এসএ রেকর্ডে মালিকানা পেয়েছিল বা আরএস রেকর্ডে মালিকানা পেয়েছে তাদের কাছে আপনাদের পূর্বসূরিরা জমি বিক্রয় করেনি বা তাদের সাথে কোনো ধরনের বিনিময় করেনি বা তাদেরকে জমি কোনোভাবে হস্তান্তর করেনি, এটার কোনো প্রমাণপত্র বর্তমান রেকর্ডে যাদের নাম রয়েছে তাদের কাছে নাই। এরপরও আপনি চাইলেই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ দায়ের করার মাধ্যমে আপনি এই জমির ক্ষেত্রে কোনো প্রতিকার করতে পারবেন না। এমত অবস্থায় আপনার এই ক্ষেত্রে প্রতিকার গ্রহণ করতে হলে আপনার যেহেতু পূর্বসূরির দিক থেকে আপনারা জমির মালিকানা পাচ্ছেন এটা প্রমাণ করার জন্য এবং আপনাদের নামে ভুলক্রমে রেকর্ডটি হয়নি এই রেকর্ড সংশোধন করার জন্য আপনাকে অবশ্যই কোর্টে মামলা প্রদান করতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন যে ভালো একজন অভিজ্ঞতা সম্পন্ন লয়ারের শরণাপন্ন হবেন, একজন অ্যাডভোকেটের শরণাপন্ন হবেন। সেই অ্যাডভোকেটের মাধ্যমে আপনার মালিকানা সকল ডকুমেন্টসগুলো ওনার কাছে নিয়ে যাওয়ার মাধ্যমে ওনার সহায়তা নিয়ে আপনাকে অবশ্যই একটি মামলা প্রদান করতে হবে। আপনি যদি মামলা পরিচালনা করতে পারেন সেক্ষেত্রে বর্তমানে যেহেতু আইন সংক্রান্ত বিষয়ে জটিলতা দূরীকরণের চেষ্টা করা হচ্ছে এবং এই সংক্রান্ত যে সেক্টরটি আছে সেখানে দ্রুততরভাবে মামলাগুলো নিষ্পত্তি করার নির্দেশনা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনার সাথে যে ভুলটি হয়েছে বা আপনাদের সাথে যে অন্যায়টি হয়েছে বা এতদিন দীর্ঘদিন আপনারা জমিটা বেদখলে রয়েছে আপনাদের জমি বা আপনাদের জমি অন্যদের নামে রেকর্ড হয়ে গেছে, এটা কারেকশন করার জন্য যত দ্রুত সম্ভব আপনারা এই মামলার নিষ্পত্তির মাধ্যমে আপনাদের জমির মালিকানা আপনারা ফিরে পাবেন। তাহলে এই সিচুয়েশনে যারা আছেন এবং যারা অপেক্ষায় রয়েছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ হলেই আপনারা আপনাদের দলিল বা ডকুমেন্টস নিয়ে যাওয়ার মাধ্যমে আপনারা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছ থেকে বা জেলা প্রশাসক কার্যালয়ে এটা দেখানোর মাধ্যমে আপনাদের জমি আপনারা ফেরত নিয়ে নেবেন। আসলে এটা কিন্তু এভাবে হবে না, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই দেওয়ানি আদালতে আপনাকে একটা মোকদ্দমা করতে হবে।
দ্বিতীয় পর্যায়ে যারা সুবিধা গ্রহণ করতে পারবে না তারা হচ্ছে যাদের মালিকানা সকল ডকুমেন্টস সঠিক আছে বা যাদের মালিকানা সকল ডকুমেন্টস ঠিক আছে, এরপরও দেখা গিয়েছে যে তারা দীর্ঘদিন সেই জমিটা ভোগ দখলে নেয়, এটার সুযোগ গ্রহণ করে বা সেই বাড়িটি তারা ভোগ দখলে নেয়, এটা সুযোগ গ্রহণ করে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ সেই বাড়িটি বা সেই জমি অবৈধভাবে নিজেরা দখলে রয়েছে। আপনি জানেন যে আপনার জমি বা আপনার বাড়ি তারা অবৈধভাবে দখল করে রয়েছে, এটা জানার পরও আপনি তাদেরকে সেই বাড়ি বা জমি থেকে বিতাড়িত করার জন্য কোনো মামলা করেননি, এমনকি তাদের সাথে কোনো ধরনের আপনি তাদেরকে কোনোভাবে বাধা দেননি বা তাদের কোনো ধরনের সমস্যা আপনি তৈরি করেননি। এই ক্ষেত্রে এটা আপনারই একটা ভুল, যার কারণে যদি এরকম কোনো ভুল কাজ কেউ করে থাকে যে আপনি জানার পরও আপনার বাড়ি বেদখল হয়ে গেছে, আপনার জমি বেদখল হয়ে গেছে, এটা জানার পরও আপনি সেই দখল পুনরুদ্ধারের জন্য মামলা করেননি, এই ক্ষেত্রে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ সেই বাড়ি বা জমিটি দীর্ঘদিন দখলে রেখেছে, তারা যদি একটানা বারো বছর বা তার অধিকার সময় ধরে ওই জমি বা বাড়িটি দখল করতে পারে এবং ওনারা যদি কোর্টে মামলা করার মাধ্যমে যদি কোর্ট থেকে ডিক্রি পেয়ে সেই জমি নিজেদের নামে নামজারি করে খাজনা প্রদান করে, তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে বিধিমালা প্রকাশ হয়ে গেলে আপনারা এই বিধিমালার আলোকে বা এই ভূমি অপরাধ প্রতিরোধ বা দলিল যার জমি তার আইনের মাধ্যমে আপনারা এই জমিটার ক্ষেত্রে কোনো সমাধান করতে পারবেন না, কেননা ওনারা ইতোমধ্যে স্বীকৃতি পেয়ে গেছে এবং ওনারা ইতোমধ্যে বৈধতা পেয়ে গেছে। এবং এক্ষেত্রে আপনাদেরই ভুল যে আপনারা একটানা বারো বছর তাকে নির্বিঘ্নে ওই জমিটি বা বাড়িটি ভোগ দখলে রাখার সুযোগ প্রদান করেছেন। এই জন্য এই ভুলটি আপনারই, যার কারণে আপনি কোনোভাবে বিধিমালা প্রকাশিত হলেও এটার ক্ষেত্রে সমাধান পাবেন না। তৃতীয় পর্যায়ে যে জমির সমাধান আপনারা পাবেন না সেটি হচ্ছে পারিবারিক সম্পত্তির ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে যে আপনারা যার থেকে পৈতৃক সূত্রে বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পাওয়ার কথা সেই ব্যক্তি মারা গিয়েছে এবং মারা যাওয়ার পর সেই ব্যক্তির সম্পত্তি আপনারা পাবেন এই আশাতে আপনারা রয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা যার দিক থেকে পৈতৃক সূত্রে জমির মালিকানা পাবেন বলে ধরে রেখেছেন সেই ব্যক্তি বেঁচে থাকা অবস্থায় তার সম্পত্তি যদি তার কোনো ছেলে বা অন্য কোনো মেয়েকে যদি হেবা করে দিয়ে যায় বা এবং সেটা যদি হেবা দলিল করে দিয়ে যায়, সেক্ষেত্রে বর্তমানে আপনি তার একজন ওয়ারিশ হওয়ার পরও বা বর্তমানে তার একজন উত্তরাধিকার হওয়ার পরও এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ হলেও বা দলিল যার জমি তার এই আইনের বিধিমালা প্রকাশিত হলেও আপনারা এই আইনের মাধ্যমে কোনোভাবেই কিন্তু এই ক্ষেত্রে কোনো সমাধান পাবেন না। কেননা এখানে আপনারা যার থেকে পৈতৃক সূত্রে সম্পত্তি পাবেন বা উত্তরাধিকার দিক থেকে সম্পত্তি পাওয়ার কথা, আসলে তিনি জীবিত থাকা অবস্থাতে সেই সম্পত্তি অন্য আরেকজনকে দলিল করে দিয়েছে। সেটা তার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে বা তার রক্ত সম্পর্কে যে কেউ হতে পারে, যাকে সে হেবা করে দিয়েছে। যদি এরকম কোনো দলিল করে দিয়ে থাকে সেক্ষেত্রে সেই জমিটার ক্ষেত্রে আপনি কোনোভাবেই বর্তমানে এই বিধিমালা প্রকাশিত হলেও কোনো ধরনের প্রতিকার পাবেন না।
অনেকে কিন্তু এটার অপেক্ষাতে আছে যে বিধিমালা প্রকাশিত হলেও তার পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি তার যে ভাইয়েরা হয়তো দখল করে রেখেছে বা তার অন্য আরেকটা বোন দখল করে রেখেছে বা তার চাচাতো ভাইয়েরা দখল করে রেখেছে, সেটা প্রতিকার করে নিতে পারবেন না, সেই জমি তারা উদ্ধার করে নিতে পারবেন। বিষয়টি কোনোভাবেই কিন্তু এটা আপনারা সমাধান করতে পারবেন না, কেননা সেই জমি তো যার কাছ থেকে পাওয়া বা যার দিক থেকে আপনারা পাবেন তিনি বেঁচে থাকা অবস্থাতে সেটা অন্য আরেকজনকে দলিল করে দিয়েছেন। এক্ষেত্রে ওই জমির হিসাব কিন্তু আপনি কোনোভাবেই চাইলেও আর পাবেন না। চতুর্থ পর্যায়ে যে জমির সমাধান আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে পাবেন না, সেটি হচ্ছে আপনার রেকর্ডে যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে এই ভুল সংশোধন করে কিন্তু কোনোভাবে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে যাদেরকে দায়িত্ব প্রদান করা হবে তারা কিন্তু প্রদান করে দেবে না। কেননা এখানে একটি বিষয় আপনার অবশ্যই লক্ষ্য করতে হবে, সেটি হচ্ছে আপনার দলিলে রয়েছে তিরিশ শতাংশ জমি, কিন্তু যখন রেকর্ড হয়েছে বা রেকর্ডে খতিয়ান প্রকাশিত হয়েছে তখন দেখা যাচ্ছে যে খতিয়ানে আপনার জমির পরিমাণ কমে পঁচিশ শতাংশ হয়ে গেছে। যদি এটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এই যে দলিল অনুযায়ী রেকর্ড খতিয়ানে ভুল এসেছে, এই ভুল সংশোধনের জন্য আপনাকে অবশ্যই মোকদ্দমা করতে হবে এবং মামলায় যেতে হবে। আর যদি এরকম হয়ে থাকে যে আপনার দলিলেও জমির পরিমাণ ঠিক আছে, আপনার খতিয়ানও জমির পরিমাণ ঠিক আছে, কিন্তু ম্যাপে জমির পরিমাণ কমে গিয়েছে, যদি এরকমও হয়ে থাকে এটাও কিন্তু আপনি সংশোধন করতে পারবেন না। এক্ষেত্রেও আপনাকে কোর্টের দ্বারস্থ হতে হবে এবং সেই কোর্টের দ্বারস্থ হওয়ার মাধ্যমে আপনাকে মামলায় যাওয়া লাগবে এবং মামলায় আপনাকে এই বিষয়টি একমাত্র সংশোধনের উপায় হিসেবে ধরে নিতে হবে। যার কারণে এখন থেকে যদি কোনো ব্যক্তিরা মনে করেন যে এই চার কোয়ালিটির ভিতরে আপনারা আছেন, এই চার শ্রেণীর ভিতরে আছেন এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা কবে আসবে সেই অপেক্ষায় বসে আছেন এবং বিধিমালা প্রকাশিত হয়ে গেলে আপনাদের সম্পত্তি আপনারা ফিরে পাবেন বা আপনাদের সম্পত্তি বেদখল হয়ে গেছে সেই বেদখলকৃত সম্পত্তি ফিরে পাবেন, অথবা আপনাদের সম্পত্তি অন্য কারো কাছে বিক্রয় করা হয়নি, তাদের নামে রেকর্ড হয়ে গেছে এবং সেই সূত্রে তারা ভোগ দখল করছে, সেই সম্পত্তি আপনারা শুধুমাত্র অভিযোগ দায়েরের মাধ্যমে তিন মাসের ভিতরে বা এক মাসের ভিতরে ফেরত নিতে পারবেন। আসলে তাদের জন্য কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে কোনো ধরনের প্রতিকার তারা গ্রহণ করতে পারবে না। যার কারণে দলিল যার জমি তার আইনে বিধিমালা প্রকাশিত হওয়ার পূর্বেই আপনাদের সাথে যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে বা আপনাদের সাথে যদি এ ধরনের কোনো সমস্যা পূর্বে সংঘটিত হয় তাহলে অনতিবিলম্বে আপনারা একজন ভালো একজন অভিজ্ঞ অ্যাডভোকেট বা আইনজীবী শরণাপন্ন হন, একজন লয়ারের শরণাপন্ন হয়ে আপনার জমি সকল ডকুমেন্টসগুলো নিয়ে যাওয়ার মাধ্যমে আপনি একটি মামলা বা মোকদ্দমা গ্রহণ করেন।